এ তো দেখি হাঁসটা অনেক চালাক হয়ে গেছে, বাসা বেঁধেছে পুকুরের মাঝখানে। এখন আমি ওর ডিমগুলো কি করে খাই?
শিয়ালটি সেখানে পায়চারি করতে থাকে আর মনে ফন্দি আঁকতে থাকে যে কি করে সে হাঁসের ডিমগুলো খাবে। ওইদিকে হাসি শিয়ালের এই পায়চারি করার বিষয়টা লক্ষ্য করে আর এই দেখে মনে মনে বলে,
কি ব্যাপার, ওই দুষ্ট পাজি শিয়ালটা এখানে এমন করে ঘোরাঘুরি করছে কেন? মতলব কি ওই শিয়ালের? দেখি তো একটু কাছে গিয়ে জিজ্ঞাসা করি।
এরপর হাসি শিয়ালের কাছে এগিয়ে যায় আর গিয়ে শিয়ালকে উদ্দেশ্য করে বলে,
শিয়াল মামা, ও শিয়াল মামা, অনেকক্ষণ ধরে দেখছি ঘোরাঘুরি করছো এখানে, কি হয়েছে তোমার? তুমি কি কিছু খুঁজছো?
এমনটি শুনে শিয়াল মনে মনে বলে,
এই রে, হাঁসটা আবার সবকিছু বুঝে ফেললো না তো যে আমি তার ডিমগুলো খাওয়ার জন্য এমন করছি? না, হাঁসটাকে কিছুতেই বুঝতে দেওয়া যাবে না। আরে বাগ্নে, আমার আবার কি হবে? আমার কিছুই হয়নি, এমনি এখানে হাঁটাহাঁটি করছিলাম। প্রতিদিন নিয়ম করে হাঁটলে শরীর ও মন দুটোই ভালো থাকে, তাই শরীরের দিকে একটু যত্নশীল হওয়ার চেষ্টা করছিলাম আর কি।
শিয়ালের এমন কথা শুনে হাঁসের মনে সন্দেহ হয়। এমন সময় শিয়াল বলে,
আচ্ছা বাগ্নে, আমাকে একটা কথা বলতো, আমার না এই বিষয়টা কিছুতেই মাথাতে ঢুকছে না। কোন বিষয় শিয়াল মামা? আসলে বাগ্নে, তোমার বাড়ি তুমি ওই পুকুরের উপর বেঁধেছো কেন? এই পুকুর পাড়েই তো বানালে পারতে, তাহলে আমরাও তোমার বাড়ি দেখে শুনে রাখতে পারতাম।
আর বলো না মামা, আমার বাড়িতে এই পুকুর পাড়ে ছিল, কিন্তু একদিন খাবারের খোঁজে বের হয়েছিলাম, এসে দেখি আমার ডিমগুলো আর নেই, কে যেন খেয়ে গিয়েছে। তাই আমি এইবার পুকুরের উপর বাসা বেঁধেছি, যেন এইবার কেউ আমার ডিমগুলো না খেয়ে যেতে পারে।
এমনটি শুনে শিয়াল মনে মনে বলে,
হে হে, যাক বাবা, তাহলে হাঁসটি বুঝতে পারিনি যে আমি ওর ডিমগুলো খেয়েছি।
আচ্ছা মামা, তুমি তাহলে থাকো, আমি গিয়ে খাবার সংগ্রহ করে আনি।
আচ্ছা বাগ্নে, যা।
এরপর হাসি চলে যায় খাবার সংগ্রহ করতে।
আর এদিকে শিয়াল ভাবতে থাকে কি করে সে হাঁসের ডিমগুলো খাবে। এমনই ভাবতে ভাবতে শিয়ালের চোখে পড়ে একটি ব্যাঙ। তখন শিয়াল ব্যাঙটিকে বলে, এই যে ব্যাঙ ভাই, একটু এদিকে আসো। ব্যাঙ ভাই, আমাকে একটা উপকার করে দিবে?
কি উপকার করতে হবে?
ওই যে পুকুরের মধ্যে একটা বাসা দেখতে পারছো, ওই বাসাটা আমার কাছে একটু এগিয়ে এনে দিবে? দিলে আমার বড় উপকার হতো গো।
ঠিক আছে শিয়াল ভাইয়া, আমি এক্ষুনি তোমাকে ওই বাসাটা এনে দিচ্ছি।
এই বলে ব্যাঙটি হাসির বাসা আনতে চলে যায় আর মুখে করে ঠেলে বাসাটি শিয়ালের কাছে এনে দেয়। বাসাটি আনতেই দুষ্ট পাজি শিয়াল ডিমটিকে খপ করে খেয়ে চলে যায়। আর ব্যাঙটি বুঝতেই পারে না যে শিয়ালটি কেন এমন করে চলে গেল। কিছুক্ষণের মধ্যে সেখানে হাসি চলে আসে। এসে দেখে পুকুরের পাড়ে তার বাসাটি ডিম শূন্য অবস্থায় পড়ে আছে। আমার ডিমগুলো কোথায়? আর আমার বাসা এখানে আসলো কি এবারে কি আমি আমার ডিমগুলোকে বাঁচাতে পারলাম না।
তখন ব্যাঙটি হাসিকে সবকিছু খুলে বলে আর হাসি বুঝতে পারে। বেশ কিছুদিন পর হাসি আবারও তিনটি ডিম দেয় আর হাসি এইবার পুকুরের মাঝখানে বাসা বাঁধে আর পুকুরটির উপর খড়, গাছের পাতা, লতা পাতা দিয়ে ভর্তি করে রাখে, যেন শিয়াল তার ডিমগুলো খেতে আসলে ওই পুকুরের মাঝখানে পড়ে যায় এবং ডুবে মারা যায়।
হে হে হে, বাহ বাহ বাহ, আজ দেখি বোকা হাঁসটি তার বাসা শক্ত জায়গায় বেঁধেছে। যাই, আজকে হাঁসের ডিমের সঙ্গে সঙ্গে ওকেও চিবিয়ে খাবো। হে হে হে।
এমনটি বলে শিয়াল সামনের দিকে এগোতে থাকে। শিয়াল কিছু দূর এগোতেই শিয়ালের বাড়ি পুকুরের পাতাগুলো সব সরে যায় আর শিয়াল ডুবে যায়।
বাঁচাও বাঁচাও, আমি আর তোমার ডিম খাবো না, আমাকে বাঁচিয়ে নাও। আমি এখন ঠিক বুঝতে পারছি বেশি লোভ করার জন্য আজ আমার এই পরিণতি। বাঁচাও ও হাঁস বাগনি, বাঁচাও।
মামা, চেঁচাও চেঁচাও, তুমি আমার ডিম খেয়ে নেওয়ার শাস্তি এটা।
শিয়ালটি চিল্লাতে চিল্লাতে একসময় তলিয়ে যায়। নাগিনী তার মায়া আয়নায় সব দেখতে পায় এবং সঙ্গে সঙ্গে টুনির বাড়ি গিয়ে এক ছোবল মারে টুনির ছানাকে এবং সাথে সাথেই সে মারা যায়।